হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো এখন বাজে হচ্ছে মোটামুটি 10টা। তো এখন থেকেই মানে ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে প্রথমেই বলি যে welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ শ্বশুরবাড়িতে রয়েছি। দেখো এখন শুরু করে দিয়েছি রান্না। দেখো রান্না হচ্ছে।
ভালো। বাবা, ছোট পিস হয়ে যাচ্ছে। ওইটা হয়ে যায় একদম। বন্ধ করবে।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি পুরোপুরি রান্না শুরু করে দিয়েছি। তো আজকে পুকুরে আর কি মানে গতকাল পুকুরে একটুখানি মাছ ধরেছিল বাবা, তো মানে একদম খাবার মতো, তো সেটাই আর কি রান্না করলাম অল্প একটু। আর এখন হচ্ছে এই যে ডিমের শাক, মানে আমাদের শ্বশুরবাড়িতে অনেক হয়েছে পুকুরে। আর এখন এটা রান্না করছি যে পুঁই শাক, কুমড়ো আর মাছের ডিম দিয়ে আর কি, মানে একটা ঘন্ট টাইপের ওইটা। আর রান্না করেছি মাছের ঝোল। তো দেখো মোটামুটি রান্না আমার মানে প্রায় কমপ্লিট। এই যে মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। এই দেখো আজকে হচ্ছে আমাদের হচ্ছে শুরু হয়ে গেছে পুকুরে মাছ ধরা। তো দেখতে পাচ্ছি ভীষণ বড় পুকুর, এই পুকুরটা একদমই আমাদের নিজেদের। তো দেখো মাছগুলো কি সুন্দর মানে লাফাচ্ছে, আর মাছগুলোকে জালে ধরতে পারছে না, এত লাফাচ্ছে। আর ছোটো ছোটো মাছগুলো পুরো বেরিয়ে যাচ্ছে এরকমটা, জানো তো। কত কষ্ট করে মাছ ধরলো মাছ।
নিজেদের পুকুরে মাছ ধরা হচ্ছে। তো আর মাছগুলো, ছোটো মাছগুলো যে কীভাবে লাফিয়ে যাচ্ছে কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখো, আর অনেকটা আমি যতটা জুম করে পেরেছি নিয়েছি আর কি, ওখানে তো আর কাছে যাওয়া সম্ভব নয়। আর এদিকে দাদু আর নাতনি মিলে দুজনে মানে পুকুর পাড়ে বসে গল্প হচ্ছে, পুকুরের ঘাটে বসে। ওইদিকে মাছ ধরছে লোকেরা, আর দাদু আর নাতনি মিলে গল্প করছে। হচ্ছে মানে আমার কাকু শ্বশুর আর কি, কাকু। তো আর এদিকে মেয়ে তো ভয়ে অস্থির, ওই মাছগুলো দেখে, মাছ দেখে যে ভয় পায় আমি এই প্রথম দেখছি। এদিকে বড় সাহসী। আর এই যে দেখো ওর বাবা আর কি মানে সাহস ভাঙাচ্ছে। ছোটো মাছগুলো আর কি ধরে না, বুঝলে, ছোটো মাছগুলো একটু বড় হয় তো, তো তার জন্য আর কি ছোটো মাছগুলো আবার জলে পুনরায় ছেড়ে দেয়। আর এটা হচ্ছে একদম বড় মাছ পেয়েছে, তো বেশ কয়েকটাই পেয়েছে, দুটো তিনটে পেয়েছে, মানে প্রত্যেকটাই মোটামুটি 1 কিলো 200 এরকম সাইজ আর কি।
তো বেশ ভালো আর কি মাছগুলো, নিজেদের পুকুরের মাছের মানে টেস্ট একটা আলাদা, তাই না? আর এই দেখো মানে কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল ধরেছে কি বলবো। আর অনেক মানে এঁচোড় হিসাবে খেয়েও নিয়েছে, তো এখন তার এঁচোড় হবে না, এখন এবার মোটামুটি পাকবে ধরো কিছুদিন পরেই। তো দেখতেই পাচ্ছ মানে প্রচুর কাঁঠাল, মানে এটা শুধু একটা গাছে দেখালাম, আরও অনেক গাছে হয়েছে। তবে এবছর একটা দুঃখের বিষয় কি জানো, একটি আম গাছেও আমাদের একটি আম ধরেনি, মানে খুব গোনা হয়তো 5 থেকে 10টা আম ধরেছে এরকম। তো দেখো মানে মাছগুলো কীরকম। আর এই যে দেখছো কত ছোটো ছোটো মাছ রয়েছে, এই মাছগুলো কিন্তু একটাও নেবে না, এই মাছগুলো সব আবার পুনরায় পুকুরে ছেড়ে দেবে। তো বলছে কি ছোটো মাছ যেগুলো আছে আর কি, ওগুলো আর কি মানে বেড়ে যাবে, বড় হবে, তো তার জন্য ওগুলো আর ধরবে না। আর আমাদের যেহেতু ঘরে বেশি লোক সংখ্যা এখন কম, কেউ তো সেরকমভাবে নেই, তো ওর জন্য ওই 3টে মাছ ধরেছে, ওতেই এনাফ। তো দেখো মাছ কীভাবে লাফিয়ে চলে যাচ্ছে, তো দেখতেই পেয়েছো মানে কত ভালো লাগছে, বেশ ভালো। আর আমি এদিকে রান্না করে যে ডিমের বড়া বানিয়েছিলাম, তো আমি আবার দুটো টেস্ট করে দেখছি যে দেখি কেমন খেতে হয়েছে। দিয়ে যা খেয়ে দেখলাম বেশ ভালো, একদম নিজেদের পুকুরের মাছের মানে ডিমের, বুঝতে পারছো? আর আমাদের পুকুরের মাছগুলো সত্যি কথা বলতে এত টেস্ট না কি বলবো, কোনো ওষুধ দেওয়া নেই, কিছু নেই, তো তার জন্য এত টেস্ট। আর তারপর আর কি মেয়ে, বাবা, দাদু সবাই মিলে পেরে নিয়ে এসছে তাল। তো দেখতেই পাচ্ছ তাল মেয়েকে ছাড়িয়ে দিচ্ছি, ও খাচ্ছে, আর মানে বাবা আর কি কেটে দিল, আর আমিও একটু সাথে খেলাম আর কি। আর ভীষণ টেস্টি, মানে না শক্ত একদম, না খুব একদম জলের মতো নরম, তো বেশ এখন খাবার মতো আর কি। তো এই সময় তো তাল, আম, জাম, কাঁঠাল এইসবই তো খাবার সময়, তাই না? তো আর আমাদের বাড়িতে কোনো এমন কোনো মানে কিছু গাছ নেই এমনটা নেই জানো, মানে প্রচুর গাছ, প্রচুর গাছ। তো আমরা ওই জন্য সিজনেবল সবটাই খাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 11:30। হ্যাঁ 11:30। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আজকে তো সাংঘাতিক গরম। তো বন্ধুরা আমি তো শ্বশুরবাড়িতে এসেছি, তো আমার শ্বশুরবাড়িতে এসে আমার ভিডিও কে কে দেখতে চাও শ্বশুরবাড়ির ভিডিও, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, তো তাহলে আমি কিন্তু নিত্য নতুন ভিডিও দিতে পারবো। আর তোমরা অবশ্যই যদি কমেন্টসে জানিও তো তাহলে কিন্তু আমার আরও ভালো লাগবে ভিডিও দিতে। আর একটা বন্ধু, একটা এখানে সমস্যা রয়েছে বলি, সমস্যাটা হচ্ছে এখানে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা, কেন কি মানে কোনো পোস্ট করতেই পারছি না। সব পোস্ট বললেও ভুল হবে, যদি আমি হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ করছি, টেক্সট করছি, সে টেক্সটটাও যাচ্ছে না, বুঝতে পারছো কতটা নেটওয়ার্কের সমস্যা। তো আমার মুখ দেখে বুঝতে পারছো মানে কত গরম আর কত গরম। তো ওই জন্য আর কি মানে ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও প্রচুর জমা হয়ে গেছে। যেহেতু বাড়িতে এসেছি, শ্বশুরবাড়ির ভিডিও, বাপের বাড়িতে একদিন ছিলাম, তো ওখান থেকে আর কি এসেই আর কি এখানে চলে এসেছি। তো দুই বাড়ির ভিডিও বুঝতেই পারছো, শ্বশুরবাড়িতে 2-3 দিন রয়েছি। আর এখানে আমাদের হরিসভা হচ্ছে মানে শ্বশুরবাড়িতে আর কি। আর এখানে হচ্ছে আমাদের পুরো গ্রাম্য পরিবেশ। তো আমাদের গ্রাম্য পরিবেশ কে কে দেখতে চাও, কে কে ভালো লাগে কার কার, তো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর আমাকে বলো আমি ভিডিও করছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এই দুদিন একদমই শেয়ার করতে পারছি না, কেননা ওই যে বললাম প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। কারণ গতকাল একটা ভিডিও আমি আপলোড করেছি হচ্ছে
দুপুর 2টোয়, তো সেটা এখনও মানে পোস্ট হয়নি, ভাবো মানে কতটা নেটওয়ার্কের সমস্যা। তো ওই জন্য মানে আমি আর চেষ্টাই করছি না, কেন কি ওইভাবে ভিডিও আপলোড করা যায় না, সম্ভব নয়, কারণ একটা মানে অফ টাইমে হয়ে যাচ্ছে না, তো এটা একটা সমস্যা হবে। তো ওই জন্য আমার ভিডিও প্রচুর জমা হয়েছে, অবশ্যই তোমরা দেখতে পারবে। তোমরা অপেক্ষায় থেকো, আর তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো, আমার সমস্যাটা একটু বোঝার চেষ্টা করো। তো তোমরা তো বন্ধু, তোমরা তো সবাই আমার পাশে থাকো, অবশ্যই আশা করি পাশে থাকবে, এই ভরসা নিয়েই চলছি, চলবো আগামী দিনে। তো চলো আমি এখন স্নান করি গা, প্রচণ্ড গরম লাগছে। আর তোমাদের সাথে কথা বলছি বলে ফ্যানের আওয়াজ আসবে বিচ্ছিরি, তো ওই জন্য ফ্যানটাও চালাইনি। তো এবার ফ্যানটা চালিয়ে একটু আগে ঠান্ডা হয়নি, তো তারপর আগে স্নান করবো। তো দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাব। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আমার মুখটা দেখে বুঝতে পারছো কত গরম, এত ঘেমে গেছি, এত গরম লাগছে কি বলবো। আর বিছানাটার অবস্থা দেখো, মেয়েটা ঘুম থেকে উঠলো 9:30টায়, ভাবো। ওই জন্য বিছানা ঠিকভাবে গুছাইনি, তো এখন একটু গুছিয়ে নেবো, তো তারপর আর কি স্নানে যাবো। আর প্রচণ্ড গরম লেগে গেছে, একটু ফ্যানের আগে ঠান্ডা হয় তারপর স্নান করা, কারণ গরমে মানে ঘাম গায়ে যদি স্নান করি তো আবার আরও ঠান্ডা ফান্ডা লেগে যাবে। তো ওই জন্য আগে একটু মানে ফ্যানের হাওয়ায় ঠান্ডা হয়নি, তো তারপর তো চলো।
আর এই যে দেখো গতকাল জামা কাপড়গুলো কেচেছিলাম মেয়ের, সেগুলো আর কি শুকিয়ে গেছে, তো তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোরা কমেন্টসে জানিয়ে তোমরা, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো আজকের মতো এটুকু।